ইসরায়েলি আগ্রাসন যেখানে সেখানেই গর্জে ওঠেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান। তিনি বহু আগেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গাজার কসাই বলে আখ্যা দিয়েছিলেন। কেবল কথার লড়াই নয়, ইসরায়েলের সাথে সব ধরনের সম্পর্কও ছিন্ন করেছেন এরদোয়ান। এবার আবারও গর্জে উঠেছেন এই তুর্কি নেতা। গাজাবাসীর পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে তিনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। এরদোয়ান বলেছেন, কোনো শক্তিই ফিলিস্তিনিদের তাদের চিরন্তন মাতৃভূমি থেকে বের করে দিতে পারবে না, কারণ গাজা অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম ও আল কুদস ফিলিস্তিনিদের। এরদোয়ান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা কিনে নেয়া কিংবা পুনর্গঠনের নামে গাজাবাসীকে অন্য কোথাও পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা প্রত্যাখ্যান করেন। মালয়েশিয়া যাওয়ার আগে ইস্তাম্বুলে সাংবাদিকদের এরদোয়ান বলেছেন, হাজার হাজার বছর ধরে চলা গাজার জনগণকে তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে নেওয়ার ক্ষমতা কারো নেই। তিনি জোরালো কণ্ঠে ঘোষণা করেছেন, গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম ফিলিস্তিনিদের ছিল, তাদেরই থাকবে। মঙ্গলবার হোয়াইট হাউসে ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বৈঠক হয়। সেখানে মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা হিসেবে রূপান্তর করতে চান তিনি। আর সেই পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ নিতে পারে, আর সেখান থেকে বের করে দেয়া হতে পারে ফিলিস্তিনিদের। ট্রাম্প প্রস্তাব করেছেন গাজাবাসীদের মিশর, জর্ডান এবং সৌদি আরবের মতো প্রতিবেশী দেশগুলিতে পুনর্বাসিত করা যেতে পারে। ট্রাম্পের এমন কথার পরই বিশ্বজুড়ে সমালোচনার ঝড় ওঠে। সৌদি সহ গোটা আরব বিশ্ব এই পরিকল্পনার তীব্র নিন্দা জানায়। তারা বলে, গাজাবাসীরা গাজাতেই থাকবে, কোনোভাবেই পুনর্গঠন বা উন্নয়নের নাম করে তাদের গাজা থেকে বিতাড়িত করা চলবে না। এই ঘোষণার মাঝেই ট্রাম্প আবারও গাজা কিনে নেয়া কিংবা সেখানে সেনা পাঠানোর প্রসঙ্গ তোলেন। বৃহস্পতিবার এক টিভি সাক্ষাৎকারে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ট্রাম্পের সুরে কথা বলেন। তিনি জানান, ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন করতে তার দেশ উদ্যোগ নেবে। সেই সাথে নেতানিয়াহু বলেন, সৌদি আরবের প্রচুর জমি আছে এবং তারা তাদের ভূখণ্ডে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে। নেতানিয়াহুর এই বক্তব্যও প্রত্যাখ্যান করেছে সৌদি। জানিয়েছে, এমন হওয়ার কোনো সম্ভাবনা নেই, তারা সবসময় ফিলিস্তিনের পক্ষে থাকবে।